আসসালামু আলাইকুম, আমি আপাড়া মিলন আজকে চলে এসেছি আমার কাছে চাঁপাইনবাবগঞ্জের আর একটা বিখ্যাত জায়গা, যেটা হলো সীমান্তবর্তী এলাকা ভোলাহাট। আর এই ভোলাহাটের কলেজ মোড়ের কেনে নামকরণ করা হয়েছে আর ভোলাহাট কেন নামকরণ করা হয়েছে এটা একটু কয়েকজনকে পুছ করবো, চলেন তাহলে।
আলহামদুলিল্লাহ।
কলেজ মোড় কেন নামকরণ?
এটা তো এখানে স্কুল কলেজ এবং এই জায়গায় বাজারঘাট, ব্যাংক, আদালত এবং প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় সব জিনিস পাওয়া যায়।
বেসিক্যালি এখানে মনে হয় কলেজ আছে, তাই এই জন্যই।
জি, এখানে ডিগ্রি কলেজ আছে মূলত।
আপনি কি করছেন এখানে?
আমি একটা কারিগরি কলেজ এবং মাদ্রাসার প্রভাষক কর্মরত আছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি যে ভাবিকে নিয়ে এসেছেন নাকি ম্যাডামকে।
না, আমি কাজে এসেছি। আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে জিজ্ঞেস করি।
কালের রুটি খেতে
আচ্ছা, কলেজ মোড় কেন নামকরণ?
কলেজ মোড় কলেজের কারণে।
হ্যাঁ, কলেজের কারণে।
জি।
আচ্ছা আচ্ছা, এদিকে দেখি ভাইকে পাচ্ছি। কলেজ মোড় নামকরণ?
জি,
কলেজ মোড় কেন নাম?
কলেজ মোড় মানে কলেজ আছে তাই।
আচ্ছা আচ্ছা, ভোলাহাট কেন নাম? আপনারা ভোলা?
না না, জি না, ভোলা না, আমরা ভালো, আমরা
আপনারা ভালো। ওদিকে একটু ক্যামেরার দিকে তাকান তো দেবড়ে, এদিকে আসেন, এদিকে আমার কাছে আসেন।
ভোলাহাট নাম করে যে আমাদের ভোলাহাট নাম করা।
না, নামটা ভোলাহাট কেন? ভোলাহাট মানুষ কি বাজার করতে এসে বাজার করতে এসে ভুলে যেত নাকি?
হ্যাঁ, বাজার করে এখানে। না না, এটা নামই ওটাই।
তাহলে দাদি কেমন আছে?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে। বিহা কত বছর আগে?
বিয়া মোটামুটি আমার উনিশশো বাহাত্তর।
বাহাত্তরে?
হ্যাঁ
বাপরে, দাবড়া দিয়েছিলেন। আচ্ছা, যুদ্ধের পরে আপনি যুদ্ধ ঘোষণা।
হ্যাঁ, যুদ্ধ ঘোষণা।
আচ্ছা, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ভোলাহাট বা কলেজ মোড় কেন নামকরণ?
এটা তো মানে কঠিন প্রশ্ন আপনি ভাইয়া, এটা
কঠিন তো প্রশ্ন, আমার কামই তো আপাড়ে,
হ্যাঁ, আপনি এবার আপনার এভাবে কথা বলছেন কেন আমাকে?
আমি আপাড়ে যে
কলেজ মোড় নামকরণ করা হয়েছে আপনার, এটা আপনার ব্রিটিশ আমল থেকে, বুঝছেন? সন্ন্যাসীতলা।
সন্ন্যাসীতলা।
জি।
পরে ভোলাহাট কেন? এইটা ভোলা আটলা আছে নাকি, বা আপনারা ভুলিয়ে নাই নাকি?
না না না, আপনার মতন কথা বলেন না আপনি এভাবে।
আপনি একদম ভোলাহাটের রিয়াল ভাষায় কথা বলেন তো।
হ্যাঁ,
কেন বে টেনে টেনে বলেন
কেন এভাবে কথা বলছিস বে?
আচ্ছা
আমরা বোলারটা বলে নাকি?
আচ্ছা, অসাধারণ হয়েছে। এই তো আরেকজন আছে, একটু জিজ্ঞেস করি। এই যে কলেজ মোড় কেন নামকরণ?
এটা জান বলতে পারবো না ভাইয়া।
তো এটাই ছিল ভোলাহাট নামকরণ কেনে বা হয়েছে যে এটা কলেজ মোড় নামকরণ কেনে, এটা কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করবো। তো আপনারা যারা যারা আসলটা জানেন বা এটা আপনার কাছে ভুল হইতে মানে বা সঠিক হচ্ছে সব কিছু কমেন্টসের মাধ্যমে আমাকে বাঁকা বাঁক করেন। তো এটা আইসা হার ভাকাম করে একটা আকাম হয়ে গেছিলো। লাভলি টেলিকম যদি না থাকতো তাহলে উদাম হয়ে যেত, আর পাওয়ার ব্যাংকটা একটু নষ্ট হয়ে গেছিলো। দেখছি ঢোকাচ্ছি তার কাম হয় না, খুব সুন্দর চার্জ হয় না। দিয়ে ফের আপনার ভাই পাকাম করে একবারে ঠিক করে দিয়ে দিলে, তো এই দোকানটা তো ভালোই আছে, তাহলে লাভলি টেলিকম এটা করে ভালোই হলো, কাম হলো। তারপরে ফের আপনার ভোগ লেগে গেছে পেটে, আপনার ছুচা দৌড়াইতে লেগেছে, কোনটা করে খাই তার লেগে চলে গেলো এটা করে একবারে ভাগাম করে এখানটা হোটেলে। হোটেলের পরিবেশটা অসাধারণ, বিশেষ করে দোতলাতে বসে একবারে দাবড়াইতে খুব মজা লাগছে।
তো সোহেল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাইনি, এটা করে রসমালাই আর মিষ্টিটা অসাধারণ ছিল। তো যাই হোক, আপনার ভিডিওটা কেমন লাগলো আপনারা ভাকাভাক কমেন্টসের মাধ্যমে কইবেন, আর পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা কিন্তু পাকাপাক করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।